হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিয়মিত সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে পেট কমানোর জন্য দুইটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু আগেও দেখানো হয়েছে, হিউজ পরিমাণ অর্ডার আছে আলহামদুলিল্লাহ। আপুরা নিয়ে অনেক স্যাটিসফাই, এইগুলো যারা ইউজ করেছে তারা নিয়ে কিন্তু অনেক স্যাটিসফাই যে রেগুলার ইউজ করলে এইগুলো কিন্তু আসলে সত্যিকারের কাজ হবে রেগুলার ইউজ করলে। আর যদি রেগুলার ইউজ না করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এটার হচ্ছে দুইটা সিস্টেম, একটা আছে হচ্ছে হুক সিস্টেম, একটা আছে হুক ছাড়া। তো হুক ছাড়াটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। হুক ছাড়াটা এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক আছে, চারিপাশে কিন্তু স্টিক আছে। এখানে স্টিকগুলি হয় কি যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। রেগুলার ইউজ করলে কিন্তু জিনিসটা একদম পারফেক্ট কাজ হবে, পারফেক্ট কিন্তু কাজ হবে। এই যে এটা আছে হচ্ছে সামনের সাইডটা, এখানে কিন্তু যে মানে একদম পুরা থাই কিন্তু পর্যন্ত কাভার করবে যে এখানে। আর এইগুলো কিন্তু অনেক স্টিচ করে, আর এইগুলো হচ্ছে সব সাইজ আছে, যে কোনো হেলথের আপুরাই হোক না কেন সবাই ইউজ করতে পারবে। 32 থেকে একদম 46 পর্যন্ত যাদের বডি সবাই ইউজ করতে পারবে। আর এইগুলো কিন্তু মোটামুটি মোটা মোটা কাপড়ের মধ্যে। আর এইগুলোর কালার কিন্তু সবসময় কিন্তু স্কিন কালারই হয়, মাঝে মধ্যে ব্ল্যাক কালার আসে। তো কেউ যদি চান যে ব্ল্যাক কালারটাও নিতে পারবেন, যদি ব্ল্যাক কালারটা চান। তো এগুলো আপনারা রেগুলার ইউজ করবেন। আর এগুলো রাত্রি ইউজ করবেন না, দিনের বেলা সবসময় ইউজ করবেন। দিনের রেগুলার ইউজ করলে ইনশাল্লাহ কিন্তু জিনিসটা কাজ হবে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। পেট কমানোর জন্য একদম 100% একটা প্রোডাক্ট হিপ শেপার। এগুলো হচ্ছে হিপ শেপার নাম। আপনারা কেউ যদি অর্ডার করেন তাহলে বলবেন যে হিপ শেপার। অনেক সময় আছে অনেকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পায় না, তো বলবেন যে হিপ শেপার নেওয়া হবে, তাহলে কিন্তু দেওয়া হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে, 950 টাকা করে। এগুলো হচ্ছে খুচরা প্রাইস। যদি হোলসেল নিতে চান হোলসেলের ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে, আপুরা ইনশাল্লাহ বলে দেবে। মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে, তাহলেই কিন্তু হোলসেল প্রাইসে চলে আসবে। আর এইটা হচ্ছে হুক সিস্টেম। হুক সিস্টেমটা মানে হচ্ছে একদম মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন। এই যে একদম হিপ শেপার পুরা মানে এই যে এতখানি সিস্টেম করা আছে, পুরো রান একদম কাভার করবে কিন্তু। আর এইটা হচ্ছে যে হুক সিস্টেম করা আছে, এখানে কিন্তু হুক সিস্টেম করা আছে। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু হুক, এই যে হুকটা দিয়ে আপনারা হচ্ছে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ফিটিং করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা কম বেশি করে। যাদের হেলথ কম 32 থেকে একদম 46 পর্যন্ত যাদের কোমর তারা কিন্তু ইউজ করতে পারবে। যে এখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্ট এই যে চারিপাশে চারটা কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। একদম মুভ করলে কোনো প্রবলেম হবে না, মুভ যেভাবে ইচ্ছা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেহেতু এখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্টের কারণে কোনো প্রবলেম হবে না। আর এইটার ভিতরে হচ্ছে এই যে এখানে কিন্তু ভিতরে কিন্তু তিনটা এরকম করে দেওয়া আছে যেন ঘামে, পেট খুব ঘামে, যে এখানে কিন্তু তিনটা তিনটা করে দেওয়া আছে। এটা পরলে সবসময় পরলে কিন্তু পেট অনেক ঘামবে, পেট ঘামলে হচ্ছে হয় কি যে পেটটা তাড়াতাড়ি কমে যাবে, পেটের মেদ ভুঁড়ি তাড়াতাড়ি কমে যাবে। রেগুলার ইউজ করতে হবে। আর দেখা গেলো যে আপনারা যখন ইউজ করতে গেলেন দেখা গেছে যে একটু ফিটিং হলে দেখা গেছে যে পেটের খারাপ লাগবে, যে একটু ফিটিং হলে এটা করলে হবে না, রেগুলার ইউজ করতে হবে, শুধু রাত্রে ইউজ করবেন না, রাত্রে কিন্তু ইউজ করা যাবে না। এখানে স্টিক সাপোর্ট দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ইউজ করবেন। আর এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর এইটা হচ্ছে যে পিছনের সাইডটা, পিছনের সাইডে যে এখানে কিন্তু ভারীর মধ্যে হবে, কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। অবশ্যই রেগুলার ইউজ করবেন, তাহলে পেটের মেদ ভুঁড়ি ইনশাল্লাহ কমে যাবে। সিজারের পরে ইউজ করতে পারবেন, কিংবা এমনিতে যেসব আপুদের এখন কিন্তু মেয়েদের হেলথ একটু বেশি হলেই দেখা যায় পেটের মেদটা বেড়ে যায়, তো পেটের মেদ কমানোর জন্য এগুলো কিন্তু আপনারা রেগুলারলি ইউজ করবেন, রেগুলারলি ইউজ করলে ইনশাল্লাহ কমে যাবে। আর এটার প্রাইসটা হচ্ছে 1050 টাকা করে, আগের প্রাইসটা এসে 1050 টাকা। এতে যদি কেউ হোলসেল নিতে চান মিনিমাম 12 পিস, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে জেনে নেবেন, আপুরা হোলসেল প্রাইস বলে দেবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়, ঢাকায় তো হোম ডেলিভারি করা হয়। যেখান থেকে নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা দোকানে ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মির সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।